আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ব্লগটা আমরা করতে যাচ্ছি উত্তরা ৪ নম্বর সেক্টরের ভিতরে। তো ওই ৪ নম্বর সেক্টরের মধ্যে নাকি একটা park আছে। সো আজকের ব্লগটা ওই পার্কে গিয়েই হবে। সো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো গাইস, let's go. তো আমি আর সাকিব মিলে হাঁটা শুরু করলাম পার্কের উদ্দেশ্যে। এখন আমরা পার্কে যাব আর পার্কে গিয়ে দেখি কি কি আছে না আছে। আমরা যখন হাঁটতেছিলাম দেখি এক পাশে এক মামা অনেকগুলো বেলুন নিয়ে বসে আছে, দেখতে ভালো লাগতেছে। দেখো আমরা এখন পার্কের মধ্যে চলে আসছি। সো পার্কের মধ্যে ঢুকে তোমাদের একটু চারপাশে দেখাই। তো এই পাশে তাকায় দেখি যে অনেক মানুষের ভিড়। সো আমরা ভাবছি যে মারামারি লাগছে, কিন্তু না, যায় দেখি যে ভলিবল খেলা হচ্ছে, এটা কোনো কথা। সো এই ভলিবল খেলা হচ্ছে দারাজের উপলক্ষে। সো আমরা তোমাদের পার্কের চারপাশে একটু ঘুরে দেখাবো যে পার্কে কি কি আছে, চলো যাওয়া যাক। পার্কের মধ্যে হচ্ছে চারিপাশ দিয়েই হচ্ছে রাস্তা। সো এই যে ফাঁকা জায়গাটা দেখতেছো, এই জায়গাটা হচ্ছে সবাই খেলাধুলা করে। সামনে যে বটগাছটা দেখতেছো ওই জায়গা বসে সবাই আড্ডা দেয়। পার্কের মধ্যে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর আমার সামনে যেটা দেখতেছো এই জায়গাটা হচ্ছে শিশুদের জন্য বানানো হয়েছে, কারণ শিশুদের খেলার জন্য এই জায়গাটা বানানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই জায়গায় অনেক কিছু আছে শিশুদের জন্য। এই যে দেখতেছো দুইটা বাচ্চা খেলতেছে। গাইস পার্কের চারপাশে দিয়ে একটা জিনিসই দেখলাম, শুধু ফুল গাছ লাগানো আর ফুল গাছ লাগানো, মানে খুবই সুন্দর একটা park, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। পার্কের মধ্যে একটা পুকুর আছে, সো পুকুরটা দেখতে হেবি সুন্দর। চলো যাই তোমাদেরকে দেখাই পুকুরটা। গাইস আমরা এখন যে জায়গাটায় বসে আছি এই জায়গাটার সামনে হচ্ছে স্টেডিয়াম, মানে ফুটবল খেলার স্টেডিয়াম। সো এই জায়গাটাই হচ্ছে ফুটবল খেলে, তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোটাই হচ্ছে মাঠ। আর গাইস এই জায়গাটা হচ্ছে পাবলিকের জন্য, মানে সবাই খেলতে পারবে, ফুটবল হোক ক্রিকেট হোক সব খেলাই খেলতে পারবে এই জায়গাটায়, মানে পুরোটাই মাঠ, ফাঁকা জায়গা। গাইস পার্কটা দেখতে অনেক সুন্দর এবং অনেক ভালো লেগেছে আমার কাছে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে পরে অবশ্যই পেজটা ফলো করে দাও, আর ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না গাইস। গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, পরবর্তী ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। সো আজকের মতো বাই বাই, টাটা। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।